Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। যেহেতু ভিডিওটা রাত্রিবেলা মানে বানাচ্ছি, রাত্রি পোস্ট করে সবাইকে গুড নাইট। এখনও মানে রান্না বান্না হয়নি, 8:45 বাজে। তো রান্না বান্না হয়নি মানে কি, এই কিছুক্ষণ আগে আমরা টিফিন করেছি। তো রাত্রিরে তো আমরা রুটি হয়, তো রুটি হবে, আমরা 9টার সময়তেই রুটি বানাই। রুটি হবে না আজকে, তেল রুটি বানাবো। তেল রুটি মানে কি, আমরা তো ময়দা রুটি খাই, তোমরা তো জানো ময়দা রুটি খাই। তেল রুটি মানে কি, রুটির মতন বেলে দিয়ে তেল অল্প করে তেল দিয়ে ভেজে ওটাকে তেল রুটি বলি। তো ওই তেল রুটি খাই বললো আমার ছেলে, বায়না করছে যে মা তেল রুটি করে, আমাদের রোজই হয়, মানে ধরতে গেলে একদিন ছাড়া ছাড়াই আমরা ওটা খাই, খেতে ভালো লাগে। মানে রুটির সাথে দুটো তিনটে করে খাই, মানে এই চারটে রুটি হয়, দুটো তেল রুটি আর দুটো রুটি এরম ধরা করে করি। তোমার ছেলের জন্য। আমার ছেলে আজকে বললো যে আমার আবার কি তেল রুটি চা দিয়ে ভালো লাগে গরম গরম। আমার ছেলে যেহেতু জ্বর হয়েছে, বললো মা চা দিয়ে আমি খাবো। ওর মানে তেল রুটি আর চা করলে ওকে বলতে হবে নিজেই খেয়ে নেয়। আর কুমড়োর তরকারি, ঘুগনি এইসব হলেও বলতে হবে না, লুচি এইসব হলে কি বলতে হবে না, ও নিজেই খেয়ে নেয়। তো যেহেতু আজকে শনিবার, আমি আজকে আঁশ খাই না, তার জন্যে চা পাতা চিনি নিয়ে আসলাম, ছিল কোনো মানে খাওয়া হয়ে গেছিলো, তো নিয়ে এসেছি। এখন রান্না করতে যাইনি, যাবো। আর আমার সোনাই এখানে বসে আছে। যেহেতু রজনীগন্ধার মালা দিয়ে সাজিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম তো কালকে। তো রজনীগন্ধাটা মাঝে মাঝে সেন্ট বেরোচ্ছে, মানে আগের ফুলগুলো সেন্ট ছিল, এখনকার ফুলগুলো অতটা সেন্ট নেই গো, সেন্ট বেরোয় না। তো আমার সোনাই বসে আছে, আমার সোনাইকে দেখে না, আমার সোনাই বসে আছে। এই যে ফুলের মালাটা অনেকটা বড়, আমি কেটে দুটো ছোটো ছোটো করে ডিজাইন করে লাগিয়ে দিয়েছি। আর আমার সোনাইকে পুরো টাকাও লাগছে। কালকে দেখি, কালকে কি বার রবিবার, কালকে সময় আছে, কালকে আমি ওকে চান টান করে দেবো দেখি। নাহলে আমার সোনাই চান, মানে সোনা চান করে দেয় ওর ভাইকে রোজ স্কুল যাওয়ার সময়। আর আমি দেখি কালকে ওকে একটু চন্দন দিয়ে মধু দিয়ে চান করে দেবো। চান করে দিলে গা হাতগুলোও পরিষ্কার হয়ে থাকে, গালগুলো। আমি যখন মামার বাড়ি থেকে এসেছিলাম তখন করে দিয়েছিলাম, অনেকদিন হয়ে গেছে, 2 সপ্তাহ হয়ে গেছে। তো কালকে ওকে চান টান করে দেবো, দেখবে কেমন লাগছে, পুরো পরিষ্কার হয়ে থাকবে। ঘড়িতে এখন 8:45 বাজে, রান্না করব। তো রান্না করে আসার পর তোমাদেরকে দেখাবো যে তেল রুটি কেমন হয়েছে। পুরো যেরকম ময়দা রুটি হয় নরম নরম, সেরকম তেল রুটিটাও পুরো খাস্তা, খেতেও খুব ভালো লাগে। আর আমরা সাদা তেল দিয়ে তেল রুটি খাই না গো, আমরা সর্ষের তেলে তেল রুটি খাই। সাদা তেল দিয়ে খেলে ভালো লাগে না গো, তো সর্ষের তেলে খাই।
তো চলো আমাকে রান্না করতে হবে, রান্না করে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো। আর আমি এই লুকে কেনা ভাবছো যে এই লুকে কেনা, লিপস্টিক পরিয়েছিলাম, ভিডিও করছিলাম, চশমাটা সারাদিন পরা হয় না, তো আর বিকেল দুপুর থেকে না আমি পরি। তো আমার যেহেতু মাথা যন্ত্রণা হয়, আমাকে সবসময় চশমা পরে থাকতে হয়। আর পরিনি বলে যন্ত্রণা হচ্ছিলো, আজকে রাত্রি করে পরে নিয়েছি। যতক্ষণ মানে রাত্রি রুটি করা থেকে রাত্রি যতক্ষণ জেগে থাকবো, বা রাত্রি যদি আমি একটা পর্যন্ত জেগে থাকি, আবার একটা পর্যন্তই আমি চোখে চশমা পরে থাকি। যতক্ষণ জেগে থাকবো না একটা দুটো যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ আমি মানে থাকি। তারপরে যখন ঘুমোতে যাই তখন আমি খুলে রেখে ঘুমাই। নাহলে সারাদিন না পড়লে ঠিক আছে, কিন্তু দিনের বেলা আমি ঘুমিয়ে পড়ি, ওটার কথা বাদ দাও, জামা পরে কি ঘুমো, জামা পরে ঘুমিয়ে পড়ি এরকম ধরো। তো চান টান করে দুপুরবেলার পর আমি পড়ি, আর বিকেলবেলা পড়ি, আবার পড়ি, এরম ধরা করি। কিন্তু সন্ধ্যে থেকে আমাকে পরে থাকতেই হয়। যখন ভিডিও করি তখন মাঝে মাঝে পড়ি, মাঝে মাঝে পড়ি না। সবাই ভাবে মনে হয় স্টাইলের জন্য চশমা পরছে, স্টাইলের জন্য নয়। আমার এটা নিয়ে 7-8 বছর হয়ে গেল আমি চশমা পরে থাকি সবসময়। মানে ঝাঁট দেওয়া, বাসন মাজা, জল তোলা, কাচাকুচি করা, সব কিছুই, মানে রান্না করা, বাসন মাজা, সবসময় চশমা পরেই করতে হয় আমাকে। চশমা খুললেই আমার যন্ত্রণা হয়, একটা অভ্যাস হয়ে গেছে। আমি মাঝে মাঝে ভাবি যে পরবো না, কিন্তু বলি পরবো না, কিন্তু যন্ত্রণা আমার পিছু ছাড়ে না, সে যন্ত্রণা হয়েই যায়। তো চলো আমাকে রান্না করতে হবে, অল্প করেই বানাবো, বেশি বানাবো না। চলো নেক্সট ভিডিওয়, মানে নেক্সট বার নয়, তো চলো একটুখানি পরে আবার দেখাবো। তো গাইস আমি চলে এসেছি, তেল রুটি হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম যে তেল রুটি দেখাবো, হয়ে গেছে। এই দেখো তেল রুটি, কে কে খাবে চলে আসো। সরষের তেলের দিয়ে তেল রুটি বানিয়েছি, আর চা হয়ে গেছে একটা দুটো। আর আমার সোনা বাটিতে খাবে, সেটা বাটিতে নিয়েছি, আর গ্লাসে এগুলো নিয়েছি। চা এখনও ঢালিনি, গরম আছে। তো কে খাবে চলে আসো। আর ভিডিওটা বেশি দূর বাড়াবো না, এখানে শেষ করলাম। ভালো লাগলে গেছে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো যেহেতু ভিডিওটা রাত্রে পোস্ট করি, তাদের সবাইকে গুড নাইট। চলো টাটা বাই, রাখছি। খেতে দাও।